আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন। তো আলহামদুলিল্লাহ আমি তদবির চিকিৎসা এবং কোর্সের পাশাপাশি একটা ই করি হলো খেজুরের ব্যবসা। আলহামদুলিল্লাহ আমার খেজুর চলে এসেছে, চার কার্টুন অর্ডার ছিল, দেখতে পাচ্ছেন এখানে কালবি মরিয়ম, এটা না এটা হলো মাশরুম, খুব সুন্দর এবং বড় বড় খেজুরগুলো কিন্তু মাশাআল্লাহ। ওটা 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 খুলো তো, এটা হলো কালবি মরিয়ম। জি, এটা হলো কালবি মরিয়ম। খেজুরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় খেজুর এবারের সিজনের দেখতেছি। আর এই একটা আছে এখানে দুই প্যাকেট এটা আসছে, এটা মাশাআল্লাহ চমৎকার নতুন খেজুর। সকলে দোয়া রাখবেন। আর যারা এরকম আলেম ওলামা আছেন, শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে না থেকে আপনারাও।